আমরা প্রায় এমন কিছু জিনিসের ওপর নির্ভর করি যা আমাদের নিয়ন্ত্রণে নেই। অনেকে ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকে, অন্যের সম্পদের দিকে চেয়ে থাকে বা সাময়িক সুবিধাকে স্থায়ী মনে করে। কিন্তু খনা বলেছিলেন, নদীর চর আর পরের ধন ভরসা নাই। কিন্তু এর আসল অর্থ কী? এটি কি কেবল কৃষকদের জন্য, নাকি এর মধ্যে লুকিয়ে আছে জীবনের বাস্তবতা ও স্থিরতার গুরুত্বপূর্ণ শিক্ষা? চলুন আজকের ভিডিওতে জানি এই বচনের গভীর অর্থ ও বাস্তব জীবনের প্রয়োগ। এই বচনের মাধ্যমে খনা আমাদের সতর্ক করেছেন। নদীর চর মানে হলো বালির চর, যা মুহূর্তে পরিবর্তিত হতে পারে। যেমন বর্ষার সময় চরের মাটি ধসে যায়, ঠিক তেমনই সাময়িক সুখের ওপর ভরসা করা বিপজ্জনক। অন্যের সম্পদ বা সুযোগের ওপর নির্ভরশীল হলে নিজের অবস্থান অনিশ্চিত হয়ে যায়। অর্থাৎ জীবনে স্থায়ী কিছু করতে চাইলে নিজের প্রচেষ্টার ওপর নির্ভর করাই বুদ্ধিমানের কাজ। আমাদের জীবনে অনেক ক্ষেত্রেই অস্থায়ী জিনিসের ওপর নির্ভর করার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হই। যদি কেউ শুধুমাত্র উত্তরাধিকার সূত্রে পাওয়া অর্থের ওপর নির্ভর করে, তাহলে সে আসলেই নিরাপদ নয়। একটি চাকরিও স্থায়ী নয়, তাই নিজের দক্ষতা বাড়ানো শ্রেষ্ঠ উপায়। যদি আমরা সবসময় অন্যের সহযোগিতার ওপর ভরসা করি, তাহলে একসময় বিপদে পড়তে হতে পারে। নিজের আত্মনির্ভরশীলতা গড়ে তোলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগে যদি কেউ মনে করে বন্ধুদের নোট পেলেই পাশ করব, তাহলে সেটা নদীর চর ধরার মতোই অনিশ্চিত। নিজের পড়াশোনার প্রতি যত্নবান হওয়াই সঠিক পথ। অনেকে লোভী হয়ে সহজে টাকা কামানোর লোভে প্রতারণার ফাঁদে পড়ে। মজবুত পরিকল্পনা ছাড়া দ্রুত ধনী হওয়ার আশা করাও এই বচনের অনির্ভরযোগ্য। চলুন এই বচনের সত্যতা বোঝার জন্য কিছু বাস্তব উদাহরণ দেখি। স্টক মার্কেট ও ধৈর্য। যারা বিনিয়োগে ধৈর্য রাখে না এবং ঝুঁকিপূর্ণ শেয়ার কিনে সহজে ধনী হতে চায়, তাদের অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। প্রযুক্তির পরিবর্তন। একসময় যারা মনে করেছিলেন অডিও ক্যাসেট বা বা পেজার চিরকাল চলবে, তারা সময়ের সাথে ধসে পড়েছিল। তাই ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকাই সঠিক সিদ্ধান্ত। পারিবারিক উত্তরাধিকার ও আত্মনির্ভরশীলতা। অনেকেই মনে করে পারিবারিক সম্পত্তি চিরকাল থাকবে, কিন্তু সময়ের সাথে সব কিছু পরিবর্তিত হয়।
যারা নিজের পরিশ্রমের ওপর দাঁড়াতে পারে তারাই আসল বিজয়ী। কিভাবে বাস্তব জীবনে অবিচল হওয়া যায়? আপনিও কি অস্থায়ী কিছুতে ভরসা করে জীবনের সমস্যায় পড়েছেন? তাহলে এই পাঁচটি সহজ পদ্ধতি অনুসরণ করুন। নিজের দক্ষতা বাড়ান। চাকরি বা অন্য কারো সাহায্যের ওপর নির্ভর না করে নিজের ক্ষমতা বাড়ান। ভবিষ্যৎ পরিকল্পনা করুন। হঠাৎ পাওয়া সুযোগের চেয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গুরুত্বপূর্ণ। পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। জীবন বদলাবে, তাই স্থিতিশীল কিছু তৈরি করুন। বাস্তবতা মেনে চলুন। কল্পনার জগতে না থেকে বাস্তব পরিস্থিতি বুঝে কাজ করুন। ধৈর্য ও পরিশ্রম করুন। কোনো কিছুই রাতারাতি হয় না, তাই লেগে থাকুন। এভাবেই আমরা অনিশ্চয়তার মধ্যে না পড়ে জীবনে স্থায়ী উন্নতি করতে পারি। খনার বচন, নদীর চর আর পরের ধন, ভরসা নাই, আমাদের শেখায় যে অস্থায়ী ও অনির্ভরযোগ্য কিছুর ওপর নির্ভর করা উচিত নয়। আপনার জীবনে কখনো কি এমন হয়েছে যেখানে আপনি অনিশ্চিত কিছুতে ভরসা করে বিপদে পড়েছেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাক। ধন্যবাদ।